নতুন চাকরি প্রার্থীদের মিছিলে উত্তেজনা, হুঁশিয়ারি, দাবি না মানা পর্যন্ত আন্দোলন চলবে। পুলিশের সঙ্গে ধাক্কাধাক্কি বিক্ষোভকারীদের ব্যারিকেড সরিয়ে ধর্মতলামুখী মিছিল। বিক্ষোভকারীদের ব্যারিকেড সরিয়ে ধর্মতলামুখী এই মিছিল, পুলিশের সঙ্গে ধাক্কাধাক্কি চাকরি প্রার্থীদের মিছিলে উত্তেজনা পরিস্থিতি তৈরি হয়েছে। চাকরি প্রার্থীদের মিছিল ঘিরে উত্তেজনা পরিস্থিতি, সেই ছবি আপনাদের সামনে তুলে ধরবো। এবং সেই মিছিলে বাধা দিলে পুলিশ এবং চাকরি প্রার্থীদের মধ্যে উত্তেজনা পরিস্থিতি। নতুন চাকরি প্রার্থীদের মিছিলে উত্তেজনা পরিস্থিতি তৈরি হয়েছে। দাবি না মানা পর্যন্ত আন্দোলন চলবে, এমনটাই হুঁশিয়ারি পুলিশের সঙ্গে ধাক্কাধাক্কি বিক্ষোভকারীদের। ব্যারিকেড সরিয়ে ধর্মতলামুখী মিছিল, সেই ছবি দেখছেন। নতুন চাকরি প্রার্থীদের মিছিলে উত্তেজনা পরিস্থিতি তৈরি হয়েছে। দাবি না না মানা পর্যন্ত এই আন্দোলন চলবে বলে জানা গিয়েছে। পুলিশের সঙ্গে ধাক্কাধাক্কি বিক্ষোভকারীদের, ব্যারিকেড সরিয়ে ধর্মতলামুখী মিছিল। নতুন চাকরি প্রার্থীদের মিছিল ঘিরে উত্তেজনা পরিস্থিতি তৈরি হয়েছে। হুঁশিয়ারি, দাবি না মানা পর্যন্ত এই আন্দোলন বিক্ষোভ চলবে। পুলিশের সঙ্গে চাকরি প্রার্থীদের বিক্ষোভ, সেই ছবি দেখছেন। অরিত্র ঘোষ রয়েছেন আমাদের প্রতিনিধি ফোন লাইনে। অরিত্র, চাকরি প্রার্থীদের মিছিলে উত্তেজনা, এই মিছিল থেকে ঠিক কি দাবি তুলছেন চাকরি প্রার্থীরা, কি ছবি এই মুহূর্তে?
মিছিল থেকে চাকরি প্রার্থীরা কি দাবি তুলছেন সেটা এই মুহূর্তে স্পষ্ট নয়, তবে শিয়ালদা থেকে তাদের যে মিছিল, সেই মিছিল ঘিরে দফায় দফায় কার্যত উত্তেজনার সৃষ্টি। শিয়ালদা থেকে যে মিছিল, সেই মিছিল প্রথমে মৌলালি এসে পৌঁছায় এবং মৌলালি আসার পরে সেখানে একপ্রস্ত ধস্তাধস্তি হয়, মিছিলে বিক্ষোভ উত্তেজনার সৃষ্টি হয় এবং এই মুহূর্তে মিছিল যেটা শেষ খবর পাওয়া যাচ্ছে যে ডোরিনা ক্রসিং এসে পৌঁছেছে এবং ডোরিনা ক্রসিং এ পুলিশের সাথে তাদের একপ্রস্ত বিতণ্ডা হয়েছে বলে জানা যাচ্ছে। মূলত দেখো, স্বাভাবিকভাবেই তারা বেশ কয়েক বছর ধরে যে দাবিটা তুলছেন সেটাই এবারেরই দাবি, যে তাদের নিয়োগ প্রক্রিয়া সঠিক করতে হবে, তাদের নিয়োগ দিতে হবে, এরকম একাধিক দাবি নিয়েই তাদের এই মিছিল বলে প্রাথমিকভাবে জানা যাচ্ছে।
একদমই, ধন্যবাদ জানাবো অরিত্র। এই মুহূর্তে মিছিল ঘিরে উত্তেজনা পরিস্থিতি তৈরি হয়েছে, পুলিশের সঙ্গে বিক্ষোভকারীদের ধাক্কাধাক্কি, সেই ছবি দেখছেন। ব্যারিকেড সরিয়ে ধর্মতলামুখী এই মিছিল, নতুন চাকরি প্রার্থীদের মিছিল ঘিরে উত্তেজনা পরিস্থিতি তৈরি হয়েছে।
চাকরি প্রার্থীদের মিছিলে উত্তেজনা পরিস্থিতি তৈরি হয়েছে। এই মুহূর্তে চাকরি প্রার্থীদের মিছিল চলছে, ব্যারিকেড সরিয়ে ধর্মতলামুখী এই মিছিল। নতুন চাকরি প্রার্থীদের মিছিলে উত্তেজনা পরিস্থিতি, হুঁশিয়ারি, দাবি না মানা পর্যন্ত আন্দোলন চলবে। পুলিশের সঙ্গে কার্যত ধাক্কাধাক্কি লেগে যায় বিক্ষোভকারীদের। ব্যারিকেড সরিয়ে ধর্মতলামুখী এই মিছিল, সেই ছবি দেখছেন। দাবি না মানা হলে আন্দোলন চলবে, পুলিশের সঙ্গে ধস্তাধস্তি বাধে বিক্ষোভকারীদের। নতুন চাকরি প্রার্থীদের মিছিল ঘিরে উত্তেজনা পরিস্থিতি তৈরি হয়েছে। এই মুহূর্তে সেই ছবি আপনাদের সামনে তুলে ধরছি। যে দাবি তাদের ছিল যে নিয়োগ প্রক্রিয়ায় স্বচ্ছতা আনা হোক, সেই দাবিতেই কিন্তু তারা এই মিছিলে সামিল হয়েছেন। পুলিশের সঙ্গে বাগবিতণ্ডা তৈরি হয়, পুলিশ এই মিছিল আটকায়। মৌলালিতে পুলিশ মিছিল আটকালে সেখানে বাঘ বিতণ্ডা তৈরি হয়। এই মুহূর্তে সরাসরি সেই ছবি আপনাদের সামনে তুলে ধরছি। দাবি না মানা পর্যন্ত আন্দোলন চলবে, পুলিশের সঙ্গে ধাক্কাধাক্কি বাধে বিক্ষোভকারীদের। ব্যারিকেড সরিয়ে ধর্মতলামুখী মিছিল। নতুন চাকরি প্রার্থীদের মিছিল ঘিরে উত্তেজনা পরিস্থিতি তৈরি হয়েছে। এই মুহূর্তে সরাসরি মিছিলের ছবি আপনাদের সামনে তুলে ধরছি। মিছিল ঘিরে উত্তেজনা, দাবি না মানা পর্যন্ত এই আন্দোলন চলবে এমনটাই বলছেন বিক্ষোভকারীরা। পুলিশের সঙ্গে ধাক্কাধাক্কি বাধে বিক্ষোভকারীদের, ব্যারিকেড সরিয়ে ধর্মতলামুখী এই মিছিল, এই মুহূর্তে সেই ছবি দেখছেন।
নতুন চাকরি প্রার্থীদের মিছিল ঘিরে উত্তেজনা পরিস্থিতি তৈরি হয়েছে। পুলিশের সঙ্গে বিক্ষোভকারীদের ধাক্কাধাক্কি পরিস্থিতি, যথেষ্টই উত্তপ্ত পরিস্থিতি এই মুহূর্তে তৈরি হয়েছে। মূলত স্বচ্ছ নিয়োগের দাবিতেই কিন্তু তাদের এই বিক্ষোভ মিছিল চলছে। চাকরি প্রার্থীদের মিছিল ঘিরে এই মুহূর্তে।